আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন লাইভ ম্যাথ ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। তো 16.1 এখানে আমরা 1 থেকে 5 পর্যন্ত ভালোভাবে করেছি, 6 নম্বরে করা হয়েছে। গতকালকের যে ক্লাস ছিল ভিডিও ক্লাস, সেখানে 4, 5, 6 তিনটা অঙ্ক করে দেওয়া হয়েছে। ভিডিও ক্লাস দেখছো তোমরা?
Yes sir.
তুমি দেখেছো? আচ্ছা আচ্ছা, দেখে থাকলে বলো তো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? বলো স্বাধীন, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি?
Root over 3 by 4 a square.
√3/4 a square. এতক্ষণ দেরি হলো কেন? দেখে তারপরে বললে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 a square. 5 নম্বর অঙ্ক করে দিয়েছিলাম গতদিন, আর তার আগে 4 নম্বর করতে বলা ছিল। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কে বলতে পারবে? বি সমবাহু। আচ্ছা বলো সীমান্ত, বলো। যে ত্রিভুজের তিনটা বাহুই পৃথক পৃথক, এ বি সি, কারোর সাথে কারো মিল নাই, সেই ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি?
স্যার বলি।
বলো স্বাধীন।
রুট ওভার এস ইন্টু ওখানে ব্র্যাকেটে S minus A into S minus B into S minus C.
S into S minus A, S minus B, S minus C. এই সূত্রের মধ্যে এসটা কি?
অর্ধ পরিসীমা।
অর্ধ পরিসীমা, পরিসীমার অর্ধেক। ঠিক আছে, সুন্দর। তো 4 নম্বর অঙ্ক করতে আমাদের লাগবে হচ্ছে নিচের সূত্র, 5 নম্বর করতে লাগবে উপরের সূত্র। আচ্ছা, আরো যে সূত্রগুলো ছিল সেগুলো আমরা মনে করি। সেটা হচ্ছে সম দ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? এটা আরেকজন বলো, সাকিব বলো। সম দ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? স্বাধীন, সাদমান সাকিব, সাদমান সাকিব বলো।
স্যার বলি।
তুমি তো বলতেছো সবগুলো, সাদমান সাকিব বলো।
Yes sir.
সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি?
সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে sir B by 4 root over 4 square minus B square.
B by 4 root 4 a square minus b square.
B square.
A সমান সমান বাহু না বি সমান সমান বাহু, কোনটা সমান সমান বাহু?
স্যার এখানে এ হচ্ছে সমান দুটি বাহু, মানে উচ্চতা, যেটা মানে সমান দুই বাহুর মানে উচ্চতা, আর বি হচ্ছে ভূমি স্যার।
উচ্চতা নাই, উচ্চতা না, সমান দুই বাহু হচ্ছে এ, সমান সমান দুইটা যে বাহু আছে সেটা হচ্ছে এ, আর বি হচ্ছে এখানে ভূমি।
Yes sir.
আর উচ্চতা যদি বলো, উচ্চতা হচ্ছে √4 a square minus b square by 2, এটা হবে উচ্চতা। এখান থেকে বি বাই 2 কে বাদ দিয়ে দাও, বি বাই 4 থেকে বি বাই 2 কে বাদ দিলে অবশিষ্ট থাকবে হচ্ছে উচ্চতা। কারণ আমরা জানি সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা একটা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। সেক্ষেত্রে 1/2 গুণ b by 2, 1/2 গুণ b by 2 root over 4 square minus b square. তো 1/2 আর বি হচ্ছে হাফ ইন্টু ভূমি, আর √4 a square minus b square by 2 হচ্ছে উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। আচ্ছা, এরপরে 6 নম্বর অঙ্ক করতে যেটা লাগবে সেই সূত্রটা হচ্ছে একটা ত্রিভুজের দুইটা বাহু দেওয়া আছে, একটা কোণ দেওয়া আছে, তাহলে সূত্র কি হবে ক্ষেত্রফলের? নাফিসা বলো দেখি। একটা ত্রিভুজের দুই বাহু আর এক কোণ দেওয়া আছে, অন্তর্ভুক্ত কোণ, এ আর বি দুইটা বাহু আর সি হচ্ছে তাদের মাঝখানের কোণ, ক্ষেত্রফলের সূত্র কি?
Sir, half AB into sine, তারপরে যে কোণটা, এটা maybe।
Half A B sine C, C হচ্ছে এ আর বি এর মাঝখানের কোণ, এটা C, half A B sine C, এটা দিয়ে হবে হচ্ছে কয় নম্বর অঙ্ক? 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক করতে হবে half A B sine C দিয়ে, ঠিক আছে? তো এখানে চার রকম সূত্র পেলাম, চার রকম অঙ্ক হবে। আর পিথাগোরাস দিয়ে তো যে 1 আর 2 আমরা করছিলাম প্রথম দিন, 1 এবং 2 নম্বর পিথাগোরাসের সূত্র, ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। আচ্ছা, আজকে আমরা অঙ্ক করতে যাচ্ছি 10 নম্বরটা করে ফেলি, যে 10 নম্বর এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক এবং আগের 1 থেকে 6 সাথে মিল আছে। 10টা আগে করি, তারপরে আমরা 7 8 9 গুলো পরে করব। আজকে আমরা শুরু করতেছি 10 নম্বর সৃজনশীল। দেখো 10 নম্বর সৃজনশীলে কি বলা আছে, একটি সমকোণী ত্রিভুজের লম্ব হচ্ছে ভূমির 11/12 অংশ থেকে 6 কম। লম্ব ভূমির 11/12 অংশ থেকে 6 সেন্টিমিটার কম, এটা মনে রাখতে হবে, 11/12 থেকে 6 কম। আর অতিভুজ হচ্ছে 4/3 অংশ থেকে 3 কম, 4/3 অংশ থেকে 3 কম। তো অতিভুজ এবং লম্ব এই দুইজনের সম্পর্ক কার সাথে দেওয়া আছে?
ভূমির সাথে।
ভূমির সাথে।
ভূমির সাথে।
ভূমির সাথে।
এবং আরেকটু খেয়াল করো, ক নম্বরে কিন্তু বলাই আছে যে ভূমিকে x centimetre, ভূমি x হলে ক্ষেত্রফল কত হয়। ক নম্বরে বলাই আছে যে ভূমিকে ধরতে হবে আসলে x। তাহলে আমরা দেখি যে ক নম্বরে ধরি ভূমির দৈর্ঘ্য আমরা ধরলাম x centimetre. কেন x ধরলাম? বলাই আছে x ধরতে, ক নম্বরে বলে দেওয়া আছে x ধরো, এই জন্য আমরা ভূমির দৈর্ঘ্যকে ধরলাম x। আচ্ছা, এইবার আসো, ভূমিকে তো আমরা ধরলাম, তো ক্ষেত্রফলের জন্য আরেকটা কি লাগবে ভূমির সাথে?
উচ্চতা।
উচ্চতা লাগবে, উচ্চতা। তাহলে কমপক্ষে তো আমাদের ক নম্বরের উচ্চতা বের করতে হবে, অতিভুজ বাদ দিল। তাহলে অতএব উচ্চতা সমান সমান কি হবে? উচ্চতা বলা আছে হচ্ছে, উচ্চতা মানে লম্ব, এটা অবশ্য উচ্চতা আমরা না লিখে লম্ব লিখি, বইতে লম্ব লেখা আছে, সমকোণী তো এজন্য লম্ব লেখা আছে। লম্ব ভূমির কত অংশ? ভূমির 11/12 অংশ থেকে আরো 6 কম।
কম।
লেখাটা দেখতে পাচ্ছ? উদ্দীপকে লেখা আছে ভূমির 11/12 অংশ থেকে 6 কম। তো আমাদের ভূমি হচ্ছে x, তাহলে x এর সাথে আমরা 11/12 দিয়ে গুণ করব, মাইনাস আবার 6 নিতে হবে। তো লসাগু করলে আসবে হচ্ছে 12 লসাগু 11x minus 6 12 72 centimetre. বুঝতে পারছো কিভাবে ভূমিকে x ধরে উচ্চতা লম্ব আসলো? সবাই ক্লিয়ার?
স্যার আরেকবার বুঝিয়ে দিলে ভালো হতো, কথাটা ভালোভাবে আসেনি আপনার।
কথা ভালোভাবে আসছিল না তো? তুমি তো দেখতে পাইছো যে ক নম্বরে লেখা আছে যে ভূমিকে x ধরো, এই লেখাটা দেখতে পাইছো?
জি স্যার।
তো প্রথম যে লাইনটা আমি লিখেছি ধরি ভূমির দৈর্ঘ্য x centimetre, এটা ঠিক আছে তো নাকি? এটা বুঝতে পারছো তো? বলাই তো আছে x ধরো, ঠিক আছে?
জি স্যার বুঝেছি। জি স্যার।
আচ্ছা, এরপর উদ্দীপকে যাও। উদ্দীপকে বলা আছে যে লম্ব হচ্ছে ভূমির 11/12 অংশ থেকে 6 কম, পাইছো এটা?
জি স্যার পেয়েছি।
তো আমাদের ভূমি কত? ভূমি হচ্ছে x ধরেছি আমরা, তার সাথে 11/12 দিয়ে গুণ করলে তখন 11/12 অংশ আসে। অংশ মানে তখন গুণ করতে হবে 12 ভাগের 11 ভাগ, 12 ভাগের 11 ভাগ মানে হচ্ছে 11/12। তো 11/12 দিয়ে x কে গুণ করে যা পাওয়া গেল তার সাথে আরো কি করতে হবে? আরো 6 কম।
এই জন্য আমরা 11 বাই 12 এক্স এর সাথে আরো -6 করলাম। বুঝতে পারছো জুনায়েদ, ইসলাম, ইফাত?
জি স্যার, বুঝেছি।
তারপরে কি করেছি, লসাগু করে দিয়েছি যাতে সুবিধা হয় আমাদের লিখতে। লসাগু করেছি 12 লসাগু 11 দিয়ে x এ গুণ হয়, 12 দিয়ে গুণ হবে না, কারণ x এর নিচে আছে 1, 1 দিয়ে 12 গুণ হয়। 11x minus 6 12 72। তো কি বলেছিল, ক্ষেত্রফল বের করতে বলছে, তাই না? তাহলে অতএব ক্ষেত্রফল সমান সমান কত হবে? ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইনটু ভূমি, ভূমি মানে হচ্ছে x into উচ্চতা হচ্ছে 11x minus 72 by 12। সবকিছুতে গুণ করলে হয় 11x square minus 72x by হচ্ছে 12 দুগুণ 24 বর্গ সেন্টিমিটার। ক্লিয়ার সবার কাছে?
Yes sir.
Clear না হলে প্রশ্ন করবে ইফাজের মতো, তাহলে শিখতে পারবে, ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু প্রশ্ন না করলে, কথা না বললে তো ক্লিয়ার হবে না, কথা বলতে হবে। ক্ষেত্রফল বের হলো ভূমি x ধরে। খ নাম্বার প্রশ্ন হচ্ছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। খ নাম্বার প্রশ্ন হচ্ছে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। তো ভূমির দৈর্ঘ্য নির্ণয় করতে আমাদের ভূমি আছে, লম্ব আছে, অতিভুজটাও নিয়ে আসতে হবে। তারপরে ভূমি লম্ব অতিভুজের মধ্যে যে সম্পর্ক আছে সেই সম্পর্কটা ব্যবহার করতে হবে। ভূমি লম্ব অতিভুজের মধ্যে সম্পর্কটা কে দিয়েছে, কি সম্পর্ক দিয়েছে, কে বলতে পারবে?
পিথাগোরাস, ভূমি স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার অতিভুজ।
হ্যাঁ, অথই বলছে, ঠিক আছে। পিথাগোরাস দিয়েছে, এটাকে বলা হয় পিথাগোরাসের উপপাদ্য। ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। তাহলে আমাদের এই সূত্রটা প্রয়োগ করতে বাদ আছে কে? অতিভুজটা ধরতে এখনো বাদ আছে, কিন্তু আমি একটু সহজ করি, সেটা হচ্ছে ক নম্বর x ধরতে বলেছে তো আমি x ধরবো না, x ধরলে আমার জন্য সমস্যা হয়। খ নম্বরে নতুন দিয়ে ধরতেছি, খেয়াল করো সবাই, যাতে সবার অঙ্কটা করতে সুবিধা হয়, এজন্য আমি খ নম্বরে নতুন করে ভূমির দৈর্ঘ্যকে 12x ধরলাম। 11x না ধরে কত ধরলাম? x না ধরে 12x ধরলাম। সুবিধা হবে কি করে বুঝতে পারবে? 11x না ধরে x না ধরে 12x ধরলাম, তাহলে 12x বসাবে এখানে, কাটাকাটি করলে হয় 11x minus 6 centimetre লম্ব। তো 12x ধরার কারণে এখানে কি আর বাই কিছু থাকলো, ভগ্নাংশ থাকলো?
No sir.
ভগ্নাংশ থাকলো না। ভগ্নাংশ না থাকার কারণে অঙ্কটা করা একটু সুবিধা হবে, অঙ্ক করতে গেলে বুঝতে
কিন্তু স্যার 12টা কোথা থেকে আনলাম এটা দেখাতে হবে না?
12 যে না, আমি আমার প্রয়োজনে আমি ধরেছি, 12 কোথা থেকে আনলাম ধরতে বলতে হবে না তো, আমার প্রয়োজনে 12x ধরেছি।
বুঝছি স্যার।
যেহেতু x আছে ক নম্বরে, তুমি এক কাজ করতে পারো, 12x না ধরে 12y ধরো, ভূমি যেটা x ছিল সেটাকে 12y ধরে নাও, 12y ধরি, তাহলে আর সমস্যা হবে না। তাহলে 11y minus 6, ঠিক আছে? ভূমি x x থাকলো, এটা সবচেয়ে সুবিধা হয়, তুমি প্রশ্ন করেছো ভালো হয়েছে। ভূমি যেটা x ছিল তাকে আমরা 12y ধরলাম, তাতে সুবিধা হবে পরবর্তীতে যখন আমরা সামনে স্কয়ার করবো অঙ্ক করতে সুবিধা হবে। নিচে 12 আছে, এই 12টা কেটে যাবে, এই কারণে কিন্তু আমরা 12 ধরেছি, 16 ধরিনি বা অন্য কোনো মান ধরিনি, 12 ধরেছি কারণ নিচে 11 নিচে 12 আছে, 12 12 কেটে যাবে, 11y minus 6, আর ভগ্নাংশ থাকলো না। আচ্ছা, ভূমি হলো লম্ব হলো, আরেকটা কি বাকি আছে? অতিভুজ।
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 অতিভুজ কি বলা আছে? 4/3 থেকে আরো কত কম? 3 কম। 4/3 অংশ থেকে 3 কম, ঠিক আছে না? বুঝতে পারছো কি? 4/3 অংশ মানে 12y ছিল ভূমি, তার 4/3 অংশ থেকে আরো 3 কম। 3 দিয়ে 12 কাটলে হবে 4, আর 4 4 16, 16y minus 3 centimetre. এখন যদি কারো কাছে এই তিনটা জিনিস ক্লিয়ার না হয়, পরের অঙ্কগুলো কিন্তু বুঝতে পারবে না। তোমরা আগে ক্লিয়ার হও যে এই তিনটা বিষয়, ভূমি ধরা, লম্ব ধরা, অতিভুজ ধরা ঠিক আছে কিনা। আর আমি একটু সুবিধার জন্য 12y ধরলাম যাতে আমার ভগ্নাংশটা না থাকে। ভগ্নাংশ এখন থাকলো 16y minus 3, ভগ্নাংশ আছে নাই।
No sir.
আচ্ছা, এবার পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করি আমরা। পিথাগোরাসের সূত্র অনুসারে ডাইরেক্ট আমরা বাংলা বাংলা কিছু লিখবো না, সরাসরি সূত্রটা লিখি। পিথাগোরাসের সূত্র হচ্ছে 11 11 121, 12 12 144। আচ্ছা, 121 144, কোনটা যে বড় হয় একটু খেয়াল করতে হবে। 16 16 হচ্ছে 256, আর এখানে 11 12 12 144, আর 11 11 121, 144 আর 121 কত হয়? 144 121
265।
265। ঠিক আছে, তাহলে আমরা এইটাকে বামে রাখি, যেহেতু 265 বড় আর এখানে 256 ছোট, তাই ওইটাকে আমরা বামে রাখছি। দুই একজন যারা বুঝতে পারছো তারা বিষয়টা উপলব্ধি করতে পারবে আমি কি চিন্তা করতেছিলাম। আমি চিন্তা করছিলাম তো অতিভুজকে বামে রাখবো নাকি লম্ব আর ভূমিকে রাখবো বামে, এটা নিয়ে চিন্তা করছিলাম। তো দেখতেছি যে লম্ব আর ভূমিকে বামে রাখলে সবচেয়ে ভালো হবে, এদের মানটা বড়। এটা হচ্ছে লম্ব স্কয়ার, ভূমি স্কয়ার। লম্ব স্কয়ার কত? 11y minus 6 square, এটা হচ্ছে তোমার লম্ব স্কয়ার। ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান সমান কি হবে? অতিভুজ স্কয়ার।
অতিভুজ।
অতিভুজ স্কয়ার।
এটাই হচ্ছে পিথাগোরাসের সূত্র, ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার সমান সমান অতিভুজ স্কয়ার। এখন দেখো স্কয়ার করা অনেক সহজ, স্কয়ার করা সহজ হবে, কারণ আমরা ওই যে 12 কে রাখিনি, স্কয়ার করাটা সহজ হবে। 12 স্কয়ার মানে 144 y square, এটাকে a minus whole square সূত্র ভালো, তাহলে 121 এই স্কয়ার মানে হচ্ছে 121 y square minus 2ab, তার মানে 11 দুগুণ 22, 22 কে 6 দিয়ে গুণ করলে 132 y, 2ab করলে 132 y, আর 6 7 36, এখানে 36 হবে, ইকুয়াল টু এটা আমরা নিচে লিখি, যেহেতু এখানে জায়গা নাই নিচে লিখি। 16 কে স্কয়ার করলে 256 y square minus 3 16 48, 48 দুগুণ 96, 96 y plus হচ্ছে 3 3 9। হয়ে যাওয়ার কথা। দেখো তো সবাই কোনো জায়গায় কোনো ভুল আছে কি? 12y square কে 12y square সমান সমান 144 y square, 12y whole square সমান সমান 11y minus 6 কে স্কয়ার করলে 121 y square minus 66 দুগুণ 132 y plus 6 36, এখানে 216 কে স্কয়ার করলে 256 y square minus 3 16 48, 48 দুগুণ 96, 2ab যেহেতু আছে আর প্লাস 9। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
এখন আমরা কি করব, সবগুলোকে বামে নিয়ে আসবো। সবগুলোকে যদি বামে নিয়ে আসি তাহলে আমরা পাবো হচ্ছে এই যে 144 y square আর 221 y square, দুটো মিলে কত হবে? 265।
265।
এই হিসাবটাই আমি করেছিলাম আগে, 265 y square minus 132 y plus 36, এদেরকে বামে নিয়ে আসবো, তাহলে এটা হয়ে যাবে minus 256 y square minus minus plus 96 y minus 9 equal to 0। এখন এখানে যেগুলো ক্যালকুলেশন করা যায়, যোগ বিয়োগ করা যায়, আমরা করে দিই। এটা থেকে এটা বাদ দেবো, তাহলে 9y square, 132 থেকে 96 বাদ, তাহলে কত হবে? 48 না কত?
36।
36, তাহলে মাইনাস 36y, আর 36 থেকে 9 বাদ 27 ইকুয়াল টু 0।
সবার কাছ থেকে 9 কমন নেওয়া যাবে, 9 কমন নিলে হবে 9 common y square minus 4y plus 3 equal to 0। এই যে 12y ধরার কারণে সমীকরণটা কত ছোট চলে আসছে, y square minus 4y plus 3। এটা এই বুদ্ধিটা না করলে এই কাজটা হতো না, এই বুদ্ধিটা না করলে এরকম সমীকরণ আসতো না, অনেক বড় সমীকরণ আসতো। এটাকে মিডিল ফ্যাক্টর করতে পারবে না, 3 একে 3 কি হবে এখানে? 3 একে 3, 9 0-র সাথে ভাগ হয়ে যাবে, এখানে হবে y minus 1 আর একটা হচ্ছে y minus 3 equal to 0। তাহলে অতএব y এর মান একটা হচ্ছে 1 আর একটা y এর মান 3। তো আমরা y কে কি ভূমি ধরেছি নাকি 12y কে ভূমি ধরেছি?
12y কে।
12y। তো ভূমির মান y এর মান 1 হলে ভূমির মান কত? 12 সেন্টিমিটার। আর y এর মান 3 হলে ভূমির মান 36 সেন্টিমিটার।
36।
এখন একটু চিন্তা করে দেখো, যদি x কে আমরা রেখে দিতাম, 12y না করতাম, তাহলে x এর মান আসতো একটা 12 একটা 36। 12 এবং 36 এর এখানে মিডল ফ্যাক্টরটা কত বড় হতো একটু কল্পনা করে দেখো। তো যাই হোক, এরকম দু একটা ক্ষেত্রে অভিজ্ঞতার আলোকে ব্যবহার যেটা করা হয়েছে সেটা ব্যবহার করলে তোমাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, এই আমাদের চলে গেল হচ্ছে 10 নম্বর। 10 নম্বরের খ আমরা লিখতে পারি অতএব ভূমির দৈর্ঘ্য হচ্ছে, ভূমির দৈর্ঘ্য 12 বা 36, বা হবে, দুইটার মাঝখানে হবে বা, এখানে তো কমা না আসলে এটা বা, এটা অথবা এটা, অথবা 12 অথবা 36 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, গ নাম্বার, ত্রিভুজটির ভূমি 12 সেন্টিমিটার হলে এর পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজের ভূমিকে কি মনে করতে হবে? 12। ভূমি কয়টা পাওয়া গেছে?
দুইটা।
দুইটা। এখন দুইটার মধ্যে আমাদেরকে কোনটা মনে করতে বলছে, 36 না 12?
12।
আচ্ছা, ভূমি যদি 12 হয়, ভূমি যদি 12 হয় তাহলে লম্ব কত হবে?
11y minus 6।
না, এখানে y এর মান তো 1 বসবে, 1। 12 আসছিল, y এর মান কত তখন? 1 ছিল, তখন 12 আসছিল। এই যে 12 y এর জায়গায় বসবে হচ্ছে y এর মানটা 1 বসে যাবে এখানে। তাহলে 11 - 6, তার মানে 5।
5।
ভূমি 12 হলে লম্ব আসে 5, অতিভুজ কত আসে? এখানে 1 বসাও, অতিভুজ আসে 13। ক্লিয়ার? ভূমি 12 হলে লম্ব আসে 5, অতিভুজ আসে 13। কি সবার কাছে ক্লিয়ার তো? ভূমি 12 ধরলে লম্ব কত আসতেছে, অতিভুজ কত আসতেছে? ভূমির দৈর্ঘ্যকে আমরা ধরলাম 12 সেন্টিমিটার। তাহলে অতএব লম্ব কত হবে আর অতিভুজ কত হবে? ধরো তুমি খ নাম্বার অঙ্ক করতে পারোনি, কও পারোনি, কিন্তু গ নাম্বার করতে যাচ্ছ, সেক্ষেত্রে তো কোনো সমস্যা নাই। ভূমি 12 দেওয়া আছে, 12 থাক। উদ্দীপকের মধ্যে তুমি নিয়ে আসো। উদ্দীপক কি বলা ছিল? লম্ব হচ্ছে ভূমির 11/12 অংশ থেকে 6 কম। ক আর খ নাম্বার তুমি পারোনি, সমস্যা নাই। তাহলে 11/12 ইন্টু 12 মাইনাস 6 করলে কিন্তু চলে আসছে 11 মাইনাস 6 সমান সমান 5 সেন্টিমিটার। এই যে লম্ব যে 5 নিয়ে আসলাম, এটার জন্য কি আমার কোনো ক খ অঙ্কের প্রয়োজন আছে?
No sir.
No sir.
উদ্দীপকে বলা ছিল সেটা আমরা কাজ করে ফেলছি। অতিভুজ একটা 4/3 গুণ 12 মাইনাস 3, তাহলে 16 মাইনাস 3 সমান সমান 13 সেন্টিমিটার। অতএব পরিসীমা কত হবে? ত্রিভুজের পরিসীমা তিনজনের যোগফল 12 যোগ 5 যোগ 13 সমান সমান 30
30।
সেন্টিমিটার। 30 সেন্টিমিটার হচ্ছে পরিসীমা। পরিসীমার কথা বলা আছে, তাই পরিসীমা আমরা নিয়ে আসলাম। এরপর কি বলা আছে? এই পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? এই পরিসীমাটা কোন ত্রিভুজের আসছে? 30 কোন ত্রিভুজের পরিসীমা?
সমকোণী।
সমকোণী। আবার বলছে যে এই সমান পরিসীমা বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজের পরিসীমা হতে হবে। তাহলে প্রশ্ন মতে সমবাহু ত্রিভুজের পরিসীমাও হতে হবে কোনটা? এইটাই 30। তাই বলেনি প্রশ্নে? এই ত্রিভুজের সমকোণী ত্রিভুজের যে পরিসীমা আসবে সেটাই হবে সমবাহু ত্রিভুজের পরিসীমা। আচ্ছা, সমবাহু মানে কয়টা বাহু থাকে ত্রিভুজের?
তিনটা বাহু।
তিনটা।
তাহলে এক বাহুর দৈর্ঘ্য কত হবে? অতএব এক বাহুর দৈর্ঘ্য
10 করে হবে।
এ সমান সমান হচ্ছে 30 ভাগ 3 সমান সমান 10 সেন্টিমিটার। এখন কি চেয়েছে? ক্ষেত্রফল। তাহলে অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান, ক্ষেত্রফলের সূত্র যে এখানে দেওয়া আছে ফার্স্টে, এটা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র √3/4 a square, এর মান বসিয়ে দাও √3/4 10 স্কয়ার, 10 স্কয়ার মানে 104 দিয়ে কাটলে হবে 25 √3 বর্গ সেন্টিমিটার। যদি কেউ মনে করো তাহলে √3 এর মান বসিয়ে দাও 25 গুণ √3, তাহলে অ্যাকুরেট চলে আসবে। ক্লিয়ার সবার কাছে? ক খ গ তিনটাই করে দিলাম। কারো কোনো প্রশ্ন আছে? রাতুল, মুমতাহিনা, জুনায়েদ, কারো কোনো প্রশ্ন আছে? ফাতেমা, নুপুর,
নো স্যার, কোনো কোয়েশ্চেন নাই।
কারো কোশ্চেন নাই? তাহলে তো শেষ করলাম এখানে।
না স্যার।
তুলে রাখছো তো সবাই?
জি না।
সবাই ভালো করে করে ফেলো। আচ্ছা, তাহলে আজকে এখানেই শেষ করতেছি আমরা। সামনের ক্লাসে মানে সামনের বৃহস্পতিবারে আমরা 7, 8, 9 করে এই অধ্যায়টা শেষ করে দেব এবং পরবর্তী সপ্তাহে শনিবার থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ পরিসংখ্যান শুরু করব। তো আজকে এই পর্যন্তই। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার।